এবার কুসুমের বিয়ের তারিখ ঠিক করে ফেললো ইন্দ্রানী। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুমকে সাত দিনের জন্য শাস্তি দিয়ে ইন্দ্রানী শঙ্করকে ডেকে পাঠায়। তখন শঙ্কর ইন্দ্রানীর কথা শুনে শুনে ইন্দ্রানীর সঙ্গে দেখা করতে আসে। তখন ইন্দ্রানী বলে যে শঙ্কর, আমি এই ছেলেটির সঙ্গে কুসুমের বিয়ে ঠিক করেছি। তখন আয়ুষ্মান বলে যে ছেলেটি খুবই ভালো, কুসুমের বিয়ে দিলে খুব ভালো হবে শঙ্কর কাকা। তখন শঙ্কর বলে যে আপনাদের যেটা ভালো হয় সেটাই আপনারা করবেন। তখন ইন্দ্রানী বলে যে কুসুমের সমস্ত বিয়ের দায়ী দায়িত্ব আমার, তোমাকে কোনো ভাবতে হবে না এটা নিয়ে শঙ্কর। তখন ইন্দ্রানীর মুখে এই কথা শুনে কুসুমের বাবা খুব খুশি হয়ে যায় এবং কুসুমকে সেই ছবিটা দেখায়। কুসুম তখন মনে মনে বলে যে আমি রাতুলকে বিয়ে করতে পারবো না। তো বন্ধুরা, পরের আপডেটে কী ঘটল সে জানতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।